এই scooter টি কেবল জলের সাহায্যেই চলে, petrol নয়। একবার জল ভরার পর এটি পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত চলতে পারে। এমার্জেন্সিতে সাইকেলের মতো প্যাডেল করেও চালানো যায়। সড়ক দুর্ঘটনার সম্ভাবনাও কম। আসছে বড় চমক। কিভাবে কাজ করে এই scooter জেনে নিন। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির ফলে আমাদের পরিবহন ব্যবস্থায় আসছে নতুন পরিবর্তন। বর্তমানে petrol ও ডিজেলের দাম দিন দিন যেভাবে বাড়ছে, তাতে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠেছে। এই পরিস্থিতিতে হাইড্রোজেন পাওয়ার্ড scooter একটি সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব বিকল্প হিসেবে দাঁড়াতে পারে। এই scooter এমন একটি আবিষ্কার যা আমাদের সকলের পরিচিত যানবাহনের ধরনকে বদলে দিতে সক্ষম। এই scooter টি কেবল জলের সাহায্যেই চালানো যাবে, যা পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী। চলুন নতুন scooter এর বৈশিষ্ট্য, সুবিধা, অসুবিধা এবং বাজারের প্রভাব সম্পর্কে বিস্তারিত জেনে নেই। scooter টি অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে নির্মিত, যা জলের সাহায্যে চলে। scooter টির কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো, একবার জল ভরার পর এটি পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত চলতে পারে। জরুরি অবস্থায় এটি সাইকেলের মতো প্যাডেল করেও চালানো যায়। এটি বিশেষভাবে শিশুদের জন্য ডিজাইন করা হয়েছে, যাতে তারা স্কুলের জন্য নিরাপদে ব্যবহার করতে পারে। আর এর গতিবেগ খুব কম, ফলে সড়ক দুর্ঘটনার সম্ভাবনাও কম। কিভাবে কাজ করে? এই scooter এর প্রযুক্তিগত দিকগুলো খুবই আকর্ষণীয়। এটি হাইড্রোজেন ফুয়েল সেল প্রযুক্তি ব্যবহার করে, যা পরিবেশ বান্ধব শক্তির উৎস। এই প্রযুক্তির মাধ্যমে জলকে ইলেকট্রোলাইজ করে হাইড্রোজেন উৎপাদন করা হয় এবং সেটি ইঞ্জিনে ব্যবহার করা হয়। এই প্রক্রিয়া পরিবেশের জন্য ক্ষতিকর কোনো গ্যাস বা ধোঁয়া উৎপন্ন করে না। হাইড্রোজেন প্রযুক্তির কয়েকটি গুরুত্বপূর্ণ সুবিধা রয়েছে। জল একটি প্রাকৃতিক এবং সহজলভ্য উৎস। এতে জ্বালানির খরচ কম হয়। এটি পরিবেশের জন্য অত্যন্ত নিরাপদ। কোনো পণ্য বা প্রযুক্তির মতো এই scooter টিরও কিছু সুবিধা ও অসুবিধা রয়েছে। সুবিধাগুলি হলো, জলের সাহায্যে চালানো সম্ভব, ফলে সাশ্রয়ী, পরিবেশ দূষণ কমায়, শিশুদের ও বয়স্কদের জন্য নিরাপদ এবং সহজে ব্যবহারযোগ্য। এখনও গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে রয়েছে। অসুবিধাগুলি, এটির বাজার মূল্য এখনও অজানা। সাধারণত শিশুদের জন্য ডিজাইন করা হয়েছে, তাই বড়দের জন্য উপযোগিতা সীমিত। বাজারে এই ধরনের scooter এর প্রবেশ নতুন প্রযুক্তির জন্য একটি নতুন দিগন্ত খুলে দিতে পারে। এটি শুধুমাত্র পরিবহন ব্যবস্থায় পরিবর্তন আনবে না, বরং পরিবেশের উপরও ইতিবাচক প্রভাব ফেলবে। যেহেতু এই scooter টি এখনও পরীক্ষা নিরীক্ষার মধ্যেই রয়েছে, তাই এই scooter এর সঠিক দাম কত হবে তা এখনও ঠিক করেনি প্রস্তুতকারী সংস্থা। সর্বোপরি এটি পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী যানবাহনের ভবিষ্যৎ হতে চলেছে। এটি ভবিষ্যতের প্রযুক্তির একটি উদাহরণ, যা আমাদের পরিবহন ব্যবস্থাকে আরও উন্নত করতে পারে।